আজকে আমি আসি হলো পাশের এক খামারে অটো বুডার তৈরি করা দেওয়ার লাগিয়া। এর জন্য আমি নিয়ে আসি হলো ডাব্লু তিন হাজার এক যে তাপমাত্রার কন্ট্রোলারটি আছে সেটা নিয়ে আসি। আর সাইডটা হোল্ডার আপনারা প্রথমে লাগা নেবেন, যেভাবে আপনারা কারেন্টে লাইন দেন ওইভাবেই দিবেন ডাইরেক্ট, একসাথে যেন চারটে বাতি চলে সেই সিস্টেম করে। তো আমি কিন্তু এখন লাইনটা দিয়ে দিব আর কি। অনেক সার্কিটে দেখা যায় যে লেখা থাকে ইন আউট, তাহলে তো সহজে বুঝে যাবেন। এটা আবার চায়না লেখা তো বোঝা যাচ্ছে না, তবে তার আলাদা করা আছে যে লাল এবং কালো তারটা হচ্ছে ডাইরেক্ট কারেন্ট দিবেন, আর সাদা এবং কালো এই দুইটি হচ্ছে চার হোল্ডারের যে মেইন সংযোগ সেই জায়গা হচ্ছে এই কালো এবং সাদাটা দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু সংযোগটা সুন্দর করে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পরে আপনারা সুন্দর করে টেপ মোড়াই দিবেন, কারণ যেহেতু কারেন্টের জিনিস অবশ্যই কিন্তু একটু সুন্দর করে টেপ মেপ মেরে দিবেন। তো আমি দেখেন আমি কিন্তু টেপ মেরে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু তিনটা আপনাদের মানে যে বোর্ডিংয়ের সংখ্যা অনুযায়ী কিন্তু আপনারা লাইট ব্যবহার করতে পারেন, তবে সাইডটা হোল্ডারে লাগা রাখবেন, আপনারা বাতি কম বেশি লাগাইতে পারেন, সমস্যা নাই। আর আপনারা অবশ্যই কিন্তু একটা আলাদা করে এলইডি লাইট লাগাবেন, যেটা মনে করেন যে চব্বিশ ঘন্টায় চলবে, কারণ এ লাইট তো মনে করেন যে তাপমাত্রা যখন হয়ে যাবে তখন তো বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু যে বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু চেঁচামেচি করবে। তো এর জন্য আপনারা আলাদা করে একটু ডাইরেক্ট এসি থেকে একটা এলইডি লাইট লাগাই নেবেন, ঠিক আছে। ওটা শুধু মনে করেন যে ওদের সবসময়ের জন্য আলো থাকে, এইটার জন্য হচ্ছে এলইডি লাইট। আর এই সাইডটা মনে করেন যখন তাপ উঠে যাবে তখন বন্ধ হয়ে থাকবে, তখন কিন্তু বাচ্চারা চেঁচামেচি করবে। তো আমার কিন্তু টেপ মেপ পেঁচানো শেষ। তো এখন বিসমিল্লাহ করে লাইন দেব, দেখি কি করলাম কীরকম হয়। আমি অবশ্য লাগাচ্ছি, ভালোই কাজ দেয়। আমি সেখান থেকেই এই খামারিকে বলছিলাম সুযোগ সুবিধার কথা, যার জন্য উনি কিন্তু লাগাই নিচ্ছে আজকে। তো আমি এই বুডারের ফুটো দিয়া আপনার সেন্সরটা দিয়ে দেবো। আর সেন্সরটা কিন্তু অবশ্যই রাখবেন আপনারা মুরগির থেকে কিছুটা উপরে, যেন মুরগির ঠোকাঠুকি না করতে পারে, আর তাপমাত্রাটা যেন সঠিকভাবে পায়, সেই অনুযায়ী কিন্তু আপনাদের বোর্ডিং এটা রাখবেন। তো আমি কিন্তু লাইনটা দিয়ে দিছি, দেখতে পাচ্ছেন বাতি কিন্তু জ্বলতেছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু তাপমাত্রা আছে হলো একত্রিশ পয়েন্ট তিন, ধীরে ধীরে কিন্তু অবশ্যই উঠবে। তো সেটা আপনাদেরকে দেখাই, নিচে কিন্তু সেন্সর, তো সেন্সরটা আপনাদের বাতির সাথে লাগায় দেখাই যে আসলে তাপমাত্রা কীরকম ওঠে। হ্যাঁ, যেহেতু এখন লাইট লাগাচ্ছি হলে পঁচিশ ওয়াট, ওইভাবে কিন্তু আসলে তাপমাত্রা উঠবে না, লাগাতে হচ্ছে হলো একশো ওয়াটের সাইডটা, তবে তাপমাত্রা উঠবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু লাইটের নিচে সেন্সরটা ধরে এখন কিন্তু দেখতে পাচ্ছেন বত্রিশ সাত নয়, মানে সেই ধোপা ধুপ উঠতেছে এখন তাপমাত্রাটা।
তেত্রিশ পয়েন্ট এক। আমি সেট করছি হলো পঁয়ত্রিশ পাঁচ, ওখানে গিয়ে কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। আর একটা মুরগি ব্রুডিং করার জন্য কিন্তু পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস প্রথম সপ্তাহে কিন্তু তাপ দিতে হয়। তো যাই হোক, আপনাদের মুরগি ব্রুডিংয়ের জন্য কিন্তু এইভাবে আপনারা কন্ট্রোলারটি লাগিয়ে নিতে পারেন। ধন্যবাদ।